আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি মৌলানা নুর মোহাম্মদ খাতির বিশ্বনাবের জীবনের কিছু কথা বলতে গিয়ে তিনি কেঁদে ফেললেন আপনিও হয়তো এই কথাগুলি শুনে কেঁদে ফেলবেন তো চলেন ভিডিওটা শুরু করি আল্লাহম এক ধ্বনি দিয়ে বারো দিন এবং বারো রা এই আট দিন আট রাত হেঁটে তিনি মক্কা এসে পৌঁছালেন মক্কা এসে পৌঁছায় সেটা ছিল তিনি হাজরাতুল বেদা হাদিসে শব্দ এসেছে হাজরাতুল বেদা বেদায় হজ তো এই বিদায় হজে যখন উনি এসে এখানে পৌঁছালেন এখানে বক্তব্য রাখলেন কম বেশি ওনার সঙ্গে তখন শিষ্য সংখ্যা তারকা ছিল এক সূর্যের ভিতরে এক সুন্দর পূর্ণিমা চাঁদের মধ্যখানে দেড় লক্ষ তারকা জুলজুল করে তুলছে সেখানে আবু বাকারের মতো তারকা রয়েছে সেখানে রয়েছে হজরত মতো তারকা সেখানে রয়েছে হজরত আলী এইরকম বড় বড় তারকা বাকি কবরে শুই আছেন বিশ্বনবী এই এই পাহাড়টার নাম জাবালে রহমত বলে জাবাল মানে পাহাড় রহমতের পাহাড় এটা মানুষের নাম দেওয়া কিন্তু হাদিসের পাতাতে যেটা এসেছে জাবালে আরাফাত আরাফাতের পাহাড় এই আরাফাতের পাহাড়ের প্রাদদেশে বিশ্বনবী ঐতিহাসিক বক্তব্য শুরু করলেন এবং সেই বক্তব্য আল্লাহ রসুলের কাছে ছিল উঁট আল্লাহর রবি উটে আছেন ডান দিকে আছেন হজরত আবু বাকার বাম দিকে আছে হজরত উমার রসুল্লা সাল্লা সাল্লামের বক্তব্যের সময় আয়াত নাজিল হয়ে গেল কোরআন কমপ্লিট হয়ে গেল কোরআনের শেষ আয়াত নাজিল হচ্ছে সেই দিনই আয়াতটা শেষ হলো কোরআন কমপ্লিট ঘোষণা হলো সেই আয়াতটা ছিল বিসমিল্লাহ রহমান লাকুম দি নাকুম ও আত্মাম তো আলহকুম নি আলিয়াউমা আকমাল তুলাকুম দি দি নুকুম আলিয়াউমা আজকের দিনে আকমাল লাকুম দি নুকুম তোমাদের দিনকে আমি পরিমণ্য করে দিলাম ও আত্মাম তো আলৈকুম নির্মাথি আল্লাহ বলছে তোমাদেরকে যে নিয়াম দেওয়ার কথা ছিল সেটা আজকে আমি পরিপূর্ণ করে দিলাম আর পরে নতুন কোনো আয়াতের খবর আসবে না ও আকমাম তো আলিকুম মেহমাতি ও ইসলাম কুমুল আর আমি আল্লাহ এই দিনের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম আমার রচিত রুলস এবং প্রসিডিওর ওপরে যারা জীবন চালাবে তাদের উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম তার মানে দিন কমপ্লিট হয়ে গেল দেখেন আয়াতের যেটা মানে বা তর্জমা আজকে দিন কমপ্লিট হলো সেটা আরাফাতের ময়দানে কমপ্লিট হলো শুধু তাই নয় এই আয়াতটা যখন নাজিল হলো বিশ্বনবী যখন আয়াতটা শোনাতে শুরু করলেন তখন আবু বাকারের মতো একজন বিচক্ষণ বয়বৃদ্ধ যাকে বলা হয় বাহারুল আলুম মানে জ্ঞানের গভীর সমুদ্র এরকম ব্যক্তি অঝর নয়নে ডুকরে কেঁদে উঠলেন সেই সাথে হজরত উমারও থাকতে পারলেন না তিনিও কাঁদতে শুরু করলেন সাহাবিরা তো অবাক যে এটা তো কোন জাহান নামের কথা নেই এখানে কোনো জান্নাতের কথা নেই এখানে পুলসেরাতের কথা নেই এখানে আজাবের কথা নেই কাঁদছে কেন কিন্তু আবু বাকারকে আয়াতের ব্যাখ্যা জিজ্ঞেস করা হলো তুমি কোন ব্যাখ্যার বিশেষে কাঁদছ হজরত আবু বাকার বলতে শুরু করলেন তোমরা কি বুঝতে পারছ না দিনকে বানানোর জন্যে দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে যে ব্যক্তিটাকে পাঠানো হয়েছিল আজকে কোরআন কমপ্লিট মানে এই আয়াত বলছে পৃথিবী থেকে রসুলের বিদায় ভাষণ হয়ে গেল আর পৃথিবীতে নবীজি থাকবেন না আমরা নবীজির মতো নিয়ামারটা আর দেখতে পাব না তিনি চলে যাবেন তিনার ডিউটি শেষ হয়ে যাচ্ছে কারণ আজকের দিনে আয়াত শেষ হয়ে গেল কোরআন কমপ্লিট হয়ে গেল যাকে কোরআনের হাকিকত করে পাঠানো হয়েছে সেই ব্যক্তিকে আর আমরা পৃথিবীর বুকে পাবো না এই নিয়ামটা চলে যাবে তিনার ডিউটি শেষ হয়ে চলেছে তিনি রিটায়ার হয়ে যাচ্ছেন আল্লাহ তাকে টেনে নেবেন এই আয়াত থেকে আমি ব্যাখ্যা পাচ্ছি হজরত উমারকে জিজ্ঞেস করে হজরাল তুমি কাঞ্ছ কেন হজরত তোমার বলছে যখন গাছ তৈরি হয় লতা উঠে নতুন পাতা গজায় কিন্তু গাছকে কেটে দেওয়া হলে সে থাকে। আমরা যে দিন আজকে আল্লাহ এই শান্তিতে ভোগ করছি ইসলাম নামে একটা সুশীতল ছায়া পেয়েছি লোভিজি চলে যাওয়ার পর আর সেটা ঠিক থাকবে না আস্তে আস্তে মানুষের কাছে তার ভাঙন ধরবে তার জং ধরবে চটা ছেড়ে পড়বে একটা গ্রিল তৈরি করলে প্রতিনিয়তে তার ওজন বাড়ে কিন্তু গিরিল কমপ্লিট হয়ে গেলে প্রতিনিয়ত ওজন এক গ্রাম হলেও কমতে থাকে তো ইসলাম আর সেই স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে না এই দুঃখে আমি কাঁদছি সেই জায়গায় আজকে আল্লাহ আমাদেরকে জন্য সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ এই জায়গায় সাভারে জেলার মাজমাই বক্তব্য শুনেছিলেন রসুলের বক্তব্যটা আমি এক মিনিট সামান্য আপনাদের কাছে তুলে ধরি আপনার বাড়িতে মেয়ে ছেলে আছে আমার বাড়িতেও মেয়ে ছেলে আছে আমি আমার বোন এবং আমার মেয়েকে নিয়ে আমি চিন্তা করি আপনার বোন মেয়েকে নিয়ে চিন্তা করি না আমার বোন আমার মেয়ে যদি কারো দরজারি কাঁধে আমার বুক ফেটে যাবে কিন্তু কারো মেয়ে যদি আমার ঘরে কাঁধে তার বুক ফেটে যাবে আমার কাছে আপনার মেয়ে আছে আমার মেয়ে আপনার কাছে আছে এটাই তো ইসলামের সুন্দর একটা রুলস কিন্তু বিশ্বনবী সারা পৃথিবীর সমস্ত মহিলাদের কথা চিন্তা করে কি বলেছেন লোকসকল বক্তব্যে যে ভঙ্গিগুলো দিয়েছিলেন তার মধ্যে কয়েকটা অংশ তুলে ধরছি লোকসকল তোমরা এক মুসলমান অপর মুসলমানের ইজ্জতকে হরণ করবে না এখানে সেখানে তাদেরকে বেজ্যুতি করবে না লোকসকল এক মুসলমান অপর মুসলমানের তোমরা খুন বহবে না এক মুসলমান আর এক মুসলমানের বিরুদ্ধে তালোয়ার ধরবে না লোকসকল আমি নবী মোহাম্মদ বলে যাচ্ছি তোমরা এক লোক মুসলমান আর এক মুসলমানের মালকে লুট করবে না লোকসকল তোমাদের ঘরে যে মেয়েগুলি আছে কত দামি কথা বলছে তোমাদের স্ত্রী এগুলো আল্লাহর দেওয়া আমার এদের সঙ্গে অবাধ আচরণ করবে না এগুলো আল্লাহর দেওয়া নেয় তিনার কত ব্যথা দরজ ছিল মহিলাদের ওপরে সারা বিশ্ব মহিলার কথা চিন্তা করে বলল আল্লাহর নিয়ামতগুলোকে প্রেমের বাঁধনে বেঁধে রাখবে এবং তাদের সঙ্গে বধ আচরণ করবে তাদেরকে ভালোবাসবে লোকসকল তোমাদের ঘরের গোলামদেরকে কষ্ট দিও না গোলামের সঙ্গে অবাধ আচরণ করবে না গোলামদেরকে প্রেমের মহব্বতে রাখবে আর যদি গোলাম নামাজি হয় তার জন্য কাজকে তুমি হালকা করে দেবে এইভাবে যখন বক্তব্য শুরু করে জি ভাই আপনার মা আপনার আব্বা আমার মা আমার আব্বা যদি বিছানায় বলে বাবা তোর ছোট ভাইকে দেখিস বোনটার বিয়ে দিস তার পেছনে একটা কথা লুকানো থাকে আমি আর থাকবো না কারণ আমি মারা যাব এই জন্যে এইভাবে বড় ছেলেকে ওসিয়ত করে তো বিশ্ব যখন দেড় লক্ষ সাহাবির সামনে ওসিও শুরু করলেন প্রত্যেকটি সাহাবি বুঝে ফেলছেন যে নবীজি আর থাকবেন না আমাদেরকে সারা বিশ্বের কাজগুলোকে গুছিয়ে দিয়ে চলে যাচ্ছেন এটাই ছিল রসুলের সেই দিন বিদায় বক্তব্য আজকে আমরা সেই জায়গায় আল্লাহ আমাদেরকে এনেছেন এর জন্য আমরা অন্তরের ভিতর থেকে শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের হজকে কবুল করুন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের হজকে কবুল করুন আল্লাহ কথা বলে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অন্যজনকে দেখার জন্য অবশ্যই একটা শেয়ার করে দেবেন